বিষধর সাপের থেকে সোমকে বাঁচাতে মরিয়া হলো পার্বতী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে সোম আর পার্বতী দুজন মিলে একটা যাত্রাপালার অনুষ্ঠান করতে চাইছে, আর সেই হিসেবে সবাই মিলে রিহার্সাল করতে থাকে। তোড়জোড় শুরু হয়ে গেছে জোর কদমে, কিন্তু মন ভালো লাগে না সোমের। সোম বুঝতে পারে পার্বতীর কোথাও একটা খারাপ লেগেছে, তাই পার্বতীর কাছে এসে জিজ্ঞেস করে, কি হয়েছে, তোমাকে দেখে এরকম লাগছে কেন, সব ঠিক আছে তো? পার্বতী বলে, কি ঠিক থাকার কথা বলছো তুমি, কি ঠিক থাকার কথা বলছো? আমি ঠিক থাকি বা ভুল থাকি সেটা তোমাকে দেখতে হবে না। তখনই পার্বতীর কথা শুনে সোমের অনেক খারাপ লাগে। সোম বলে, তুমি এখনও সিদ্ধার্থর কথাই ভাবছো তাই তো? তখন পার্বতী বলে, সেটাই কি স্বাভাবিক নয়? আমার এসব কিছুই ভালো লাগছে না, প্লিজ তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে একটু একা থাকতে দাও। এরপরেই পার্বতীর বাবা চলে এসেছে বাড়িতে আর জিজ্ঞেস করে, কি ব্যাপার, পার্বতী কোথায়? আরে আবার কি রিহার্সাল টিহার্সাল হবে না নাকি? তখন পার্বতী বাইরে এসে বলে, আচ্ছা আমার মন খারাপ ভালো লাগার কোনো গুরুত্ব নেই তোমাদের কাছে তাই না? যখন যেটা তোমরা বলবা তখন সেটা আমাকে করতে হবে নাকি? এরপরে পার্বতীর মা বলে, কি হয়েছে, তোর কি শরীরটা খারাপ লাগছে? পার্বতী বলে, না আমার খারাপ লাগছে না, আমার এসব কিছু ভালো লাগছে না। এদিকে রায় সাহেব আর প্রতাপ দুজন মিলে চলে যায় এক সাপুরিয়ার সাথে কথা বলতে। এরপর সাপুরিয়ার কাছ থেকে বিষধর সাপ নিয়ে নেয় আর প্রতাপ তখন বলে, আচ্ছা বেহুলা আর লক্ষিন্দরের যে ফুলশয্যার ঘরে কালনাগিনী ঢোকার কথা ছিল, এটা তো অন্য প্রজাতির সাপ মনে হচ্ছে। রায় সাহেব বলে, তুই চুপ করবি, তোর এসব জানার কোনো দরকার নেই, আর এত জোরে জোরে কথা বলবি না, একটা কথা মাথায় রাখবি, দেওয়ালেরও কিন্তু কান আছে। প্রতাপ আর রায় সাহেব দুজন মিলে ওই সাপুরিয়ার থেকে বিষধর সাপটা নিয়ে নেয় আর সাপুরিয়া বলে, এতে কিন্তু খুব বিষ আছে, খুবই সাবধানে। এর মধ্যেই পুজোর হইহুল্লোড় তো হতে থাকে। আর অন্যদিকে দেখা যায় যে মহড়া কমপ্লিট হয়ে গেছে, এইবারে মঞ্চেই আসল যাত্রাপালা শুরু হবে। আর সেখানেই চলে এসেছিল যে লোকটা সোমের বাড়ি থেকে ব্যাগ চুরি করেছিল, মানে টাকার ব্যাগটা চুরি করেছিল, তাকে হাতে নাতে ধরে আর বলে, কি ব্যাপার, তোমার পায়ে আবার কি হয়েছে? তখন সে বলে, কিছু না তো, কিছু না, এই তোদের এখানে একটু দেখতে এসেছিলাম কেমন কি আয়োজন করেছিস। মোটামুটি সবাই এখন রেডি হয়ে গেছে, সবার মেকআপ হয়ে গেছে, কিন্তু এখনও পার্বতী সেজে উঠতে পারেনি। আর তখন পার্বতীর বান্ধবী বলে, ও সোমদা, তোমার সব ডায়লগ মনে আছে তো? আমার না গুলিয়ে যাচ্ছে। সোম বলে, হ্যাঁ হ্যাঁ সব কিছু মনে আছে, এই মাঝে মধ্যে একটু ঝালিয়ে নিচ্ছি আর কি। এদিকে রায় সাহেব বলে প্রতাপকে, শোন, তুই এই ডায়লগের যে খাতাটা, এটা নিয়ে মঞ্চের সাইডে দাঁড়িয়ে থাকবি, যখন যখন আমি ভুলে যাব ঠিক তখন তখনই আমাকে মনে করিয়ে দিবি। কিরে পারবি তো?
প্রতাপ বলে, এইটুকু কাজ যদি আমি করতে না পারি তাহলে আর কী বা পারলাম, চিন্তা করো না, আমি সবটাই খুব ভালোভাবে করে দেবো, একটু সময় দাও আমাকে, দেখো কিভাবে করে দিই। তার মধ্যেই সোম রেডি হয়ে গেছে, এরপর পার্বতীও তৈরি হয়ে গেছে। মঞ্চে প্রথমেই রায় সাহেব আর প্রতাপ সাইডে দাঁড়িয়ে। রায় সাহেব চাঁদ সদাগর সেজেছে আর সে যথারীতি মনসাকে নিয়ে কথা বলতে শুরু করে। পাঠ তো ভুলে যায়, তখন সাইড থেকে প্রতাপ মনে করিয়ে দেয়। আর এই দৃশ্য দর্শকরা দেখে রীতিমতো হেসে গড়াগড়ি খেতে থাকে। তখনই দর্শকরা বলে, তবে মজা কিন্তু হচ্ছে, এত সুন্দর যাত্রাপালা আমরা কিন্তু কোনোদিনও এর আগে দেখিনি। এরপর একে এক করে সবাই মোটামুটি মঞ্চে উঠতে থাকে আর তাদের যা যা ক্যারেক্টার ছিল সেগুলোই করতে থাকে। এরপর উঠেছে দেখা যায় পার্বতী আর সোম, বেহুলা আর লক্ষিন্দর। তাদের বিয়ের অনুষ্ঠানটা মঞ্চে অনুষ্ঠিত হতে থাকে। সবাই তো দেখে খুবই ধন্য ধন্য করতে থাকে আর বলে, এতদিন পর মনের মতন একটা যাত্রাপালা দেখছি, হেব্বি লাগছে। তখন প্রতাপ আর রায় সাহেব ঠিক করেছে যে আসলই সাপটা নিয়ে এসেছে, এবার সেটাকে ছেড়ে দেবে। আর যেমন কাজ তেমনি শুরু হয়ে গেছে। সেই সাপটাকে, আসল সাপটাকেই ছেড়ে দিয়েছে। আর তারপর সেই সাপটা আস্তে আস্তে সোমের দিকে এগিয়ে যেতে থাকে। রায় সাহেব বলে, এইবার সোমের সমস্ত কাণ্ড কারখানা বন্ধ হয়ে যাবে সারা জীবনের মতন। আস্তে আস্তে যখনই সাপটা এগিয়ে যায়, ছোবলটা মারেই সোমকে। সোম তো ব্যথায় ছটফট করতে থাকে। পার্বতী বলে, সোম, সোম তোমার কি হয়েছে? আর তখনই বুঝতে পেরে যায় আসল সাপই কামড়ে দিয়েছে সোমকে। সোমের অবস্থা দেখে সবারই খুবই চিন্তা হচ্ছে, কি করবে। বোনেরা তো সবাই এগিয়ে এসেছে, এমনকি বাবাও আর সহ্য করতে পারছে না। তখনই রায় সাহেব আর প্রতাপ বলে, বেশ হয়েছে, খুব বার বেড়েছিল এই সোমটা, একেবারেই চিরদিনের মতন ঠান্ডা করে দেওয়া গেছে। আসল সাপ কোথা থেকে আসলো পার্বতী সেটাই বোঝার চেষ্টা করে। এটুকু বুঝতে পেরে যায় তার বাবা আর দাদার কুকীর্তির জন্যই আজকে সোম এত কষ্ট পাচ্ছে।